আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ চিলি রেসিপি। আর রেসিপিটি আমি খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। আপনারা যদি রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে ইনশাল্লাহ একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি এখানে 300 গ্রাম চর্বি ছাড়া beef নিয়ে নিয়েছি। বিফগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, এবার 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, বাট লবণটা একটু বুঝে দিতে হবে কারণ এখানে কয়েক রকমের সস ইউজ করা হবে। এখন দেব 1 টেবিল চামচ সয়া সস। এবার এগুলো খুব ভালোভাবে মেখে নেব এবং 2 ঘন্টা এভাবে রেখে দেব। 2 ঘন্টা পর 1/4 কাপ ময়দা আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হলে ম্যারিনেট করা বিফগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এখন গ্রেভির জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ কমলার রস, 1 টেবিল চামচ লেবুর রস, 1 কাপ পানি, half cup sweet chilli sauce, 1 table চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ চিনি। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দলা বেঁধে না থাকে। এবার মিশ্রণটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত নাড়তে হবে যেন কর্নফ্লাওয়ার দলা না বেঁধে যায়। ফুটে উঠেছে, এখন ভেজে রাখা বিফগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে মিশিয়ে নিতে হবে।
এবারে একটা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। 3-4 মিনিট পর ঢাকনা তুলে আবার নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিফের মতো লম্বা করে কেটে নেওয়া হলুদ আর সবুজ ক্যাপসিকাম। এবার একটু মিশিয়ে নিতে হবে। এখন এভাবে বড় করে খুলে নেওয়া পেঁয়াজ আর 2 টুকরো করা 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা পছন্দ অনুযায়ী কমে আসলে চুলা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার বিফ চিলি। এটা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।